সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আলোচনা করব মিশরীয় ফাওমি মুরগি কেন ডিমের জন্য সেরা। প্রিয় দর্শক, মিশরীয় ফাওমি মুরগি ডিমের জন্য সেরা হওয়ার কারণ হলো এই মুরগি 4.5 থেকে 5 মাসের ভিতর ডিম দেওয়া শুরু করে এবং একটানা কিন্তু 18 মাস ডিম দিয়ে থাকে। এছাড়াও কিন্তু এই মুরগির খাদ্য চাহিদা কিন্তু খুবই অল্প। ডিমের উপযোগী মুরগি প্রতিদিন 80 থেকে 85 গ্রাম খাবার খেয়ে থাকে। এছাড়াও এরা গরমে কিন্তু খুব একটা এদের সমস্যা হয় না, অসুখ বিসুখ নাই বললেই চলে। এছাড়াও এই মুরগি কিন্তু খোলা এবং আবদ্ধ দুভাবেই পালন করা যায় এবং এই মুরগির রোগ বালাই নেই বললেই চলে। এবং এই মুরগির যে ডিমগুলো কিন্তু দেশি মুরগির মতোই, একবারে সেম দেশি মুরগির মতোই। এজন্য কিন্তু এই মুরগির কিন্তু দেশি মুরগি হিসেবেও কিন্তু এই মুরগির ডিমগুলো বিক্রয় করা যায়। এবং এই মুরগি পালন অত্যন্ত সোজা এবং এরা প্রাকৃতিক ঘাসগুলো কিন্তু পছন্দ করে। এছাড়াও কিন্তু এই মুরগি জনপ্রিয় হওয়ার কারণ হলো এই মুরগি কিন্তু খোলামেলাভাবে দেশি মুরগির মতো ছেড়ে পালন করা যায় এবং আবদ্ধ অবস্থায় পালন করা যায় এবং এরা একসাথে সুন্দরভাবে এরা ঘোরাফেরা করে এবং চলাফেরা করে। এরা গরমে এদের কোনো সমস্যা হয় না, এদের ফ্যানের প্রয়োজন হয় না, এই জন্য বিদ্যুতেরও কিন্তু অনেক সাশ্রয় হয়। সকল দিক বিবেচনা করলে দেখা যায় যে মিশরীয় ফাওমি মুরগির মতো সাশ্রয়ভাবে মুরগি পালন করা সারা বাংলাদেশের যতটি জাত রয়েছে কোনো মুরগির ভিতরে নেই। তাই আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি পালন করতে চান তারা কিন্তু খুব সহজেই আমাদের কাছ থেকে ডিমের জন্য রেডি করা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে মুরগিগুলো বিক্রয় করে থাকি, অথবা আমাদের এখানে এসে এবং ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন ডিমের জন্য রেডি করা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ,উল্লাপাড়া, ইউ এস এগ্রো ফার্ম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।